আপনি কি জানেন কোন পাতার রস খেলে চুল পড়া কমে? কোন ফল খেলে শরীরে এনার্জি বাড়ে? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? মধু, লেবু, ডিম নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তর পেঁয়াজের রস। প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? গরম পানি, লেবু পানি, ডাবের পানি নাকি ডিম? সঠিক উত্তর ডিম। প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? তেলাপিয়া, রুই, পাঙ্গাস নাকি ইলিশ? সঠিক উত্তর তেলাপিয়া। প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া কমে? পেয়ারা পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে এনার্জি বাড়ে? আম, পেয়ারা, আপেল নাকি কলা? সঠিক উত্তর কলা। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? কচু শাক, কলমি শাক, সরিষা শাক নাকি পালং শাক? সঠিক উত্তর পালং শাক। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।